নবীর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সহিত নামাজ আদায় করে। জোরে বলেন আল্লাহু আকবার। এই ছিল প্রেম, এই ছিল কথা, এই যে একটা সম্মান, আদর্শকে, রাসূলুল্লাহর আদর্শকে এত সম্মান করত, কথাটাকে এত মহব্বত করত, দিলের মধ্যে নিয়ে গাঁথতো। আমার বন্ধুরে, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের একটি ঘটনা শোনাই দিচ্ছি। একজন একদিন আল্লাহর নবীর দরবারে আয়েশা চোখের পানিগুলি ফালাইয়া নবীর দরবারে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, নবী গো, আমার একটা কথা ছিল নবী গো, মেহেরবানি করে শুনবেন। নবী বলে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, কি এমন তোমার কথা? এমনি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন জিহাদের ডাক দেন, আপনার ডাকে নবী গো আপনার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যায়। নবী গো, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি যখন জিহাদের ডাক দেন তখন আপনার সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিহাদের ময়দানে আপনার সঙ্গে যায়। নবী গো, আপনি যখন জিহাদের ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আপনার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী গো আপনার কাফেলার সঙ্গী হয়ে নবী গো যুদ্ধের ময়দানে যায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যায়। কিন্তু নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ বলে আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কি যুদ্ধের ময়দানে যাব না? আমি কি যুদ্ধের ময়দানে গিয়ে নবী গো আপনার সঙ্গে লড়াই করব না? শাহাদাতের মরণের সাক্ষী নবী গো আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কি নিব না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আল্লাহ তো যারা অন্ধ, গায়রু উলিদ দরার যারা, আল্লাহ তাআলা তাদেরকে যুদ্ধ থেকে ছাড় দিয়েছেন, জিহাদ থেকে আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দিয়েছেন। তোমাকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। তুমি যুদ্ধের ময়দানে গিয়ে কি করবা? যুদ্ধ করতে গেলে তো অবশ্যই চোখের প্রয়োজন, কথা বলেন ঠিক না বেটি? যুদ্ধ করতে হলে তো চোখের প্রয়োজন। কাফের বেঈমানকে তুমি যদি আঘাত করতে চাও তাহলেও তোমার চোখের প্রয়োজন, কারণ চোখ দিয়ে টার্গেট করে তারপর আঘাত করতে হয়, ঠিক কিনা বলুন? আবার কাফের বেঈমানরা যদি তোমাকে টার্গেট করে তীরের আঘাত করে, বর্ষার আঘাত করে, অথবা তরবারি দিয়ে তোমাকে আঘাত করে, তারপরেও তুই আঘাতগুলা ফেরানোর জন্য তোমার চোখের প্রয়োজন, কথা বলেন ঠিক না বেঠিক? আব্দুল্লাহ রে, যেহেতু তোমার চোখ নাই, তোমাকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমিও জানি আমার চোখ নাই, আমি অন্ধ সাহাবী নবী গো, কিন্তু আমি আপনার সঙ্গে একটা ওয়াদা করতে পারি। বলে কি ওয়াদা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যুদ্ধের ময়দানে যাব, তীর ছুটতে পারবো না, বর্ষার আঘাত করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, তরবারির আঘাত করতে পারবো না, আবার তরবারির আঘাত ফিরাইতে পারবো না, কিন্তু নবী গো, নবীজি, ইসলামের ঝান্ডাবাহীর পতাকার আমানতটা আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কাছে দিয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, হাতটা বাড়ায় দেন নবী গো, আমি আপনার হাত।
হাত রেখে এই মুহূর্তে ওয়াদা করতেছি, কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই অন্ধ সাহাবীর ভিতরে নবী গো জানটা থাকবে, ইসলামের ঝান্ডাবাহী পতাকা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের হাত থেকে ফালাইব না। প্রেম কি ছিল? আল্লাহু আকবার বলেন না। এজন্যই তো আল্লাহ তাআলা সাহাবীদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। কোরআনের বহু জায়গায় আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এক জায়গায় বললেন আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। সাহাবীরা রব্বুল আলামিন কেমন ভাবে খুশি করেছিলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে এমন ভাবে খুশি করেছিলেন। আমার বন্ধুরে নবী আমার খুশি হয়ে গেলেন, পারমিশন দিয়ে দিলেন, আরে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যাও যাও, আমি রাসূল তোমাকে পারমিশন দিয়ে দিলাম। রাসূলুল্লাহর জামানায় উনার যুদ্ধের ময়দানে যাওয়া হয় নাই, হযরত আবু বকরের জামানায় উনার যুদ্ধের ময়দানে যাওয়া হয় নাই। তারপরে খেলাফতের মসনদে বসলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ওই সময় একটা যুদ্ধের ময়দানে গেলেন, রাসূলুল্লাহর সঙ্গে ওয়াদা মোতাবিক উনার হাতের মধ্যে ইসলামের ঝান্ডাবাহী পতাকা দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন না। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল, লড়াই শুরু হয়ে গেল, চতুর্দিক থেকে আপনার তীরের আঘাত আসতেছে, বর্ষার আঘাত আসতেছে, তারপরেও কিন্তু উনার হাত থেকে ইসলামের ঝান্ডাবাহী পতাকা পালায় নাই। আল্লাহু আকবার বলেন না। যখনই ক্লান্ত হয়ে যায়, এমন একটা সময় চলে আসে উনি জমিনে পড়ে যাবেন, তখনই আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়ে যায়, না রে না, আমি তো আমার রাসূলের সঙ্গে ওয়াদাভুক্ত হয়েছি, রাসূলকে তো আমি ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে প্রাণ প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত ইসলামের ঝান্ডাবাহী পতাকা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের হাত থেকে পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তীরের আঘাত আস্তে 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 এমন হয়ে গেল, পুরা শরীরে শুধু তীরের আঘাত, বর্ষার আঘাত। অবশেষে উনি আর পারলেন না, জানটাও চলে গেল। ইসলামের ঝান্ডাবাহী পতাকা তারপরেও হাত থেকে ফালাই নাই, দুইটা হাত দিয়ে বুকের মধ্যে জড়ায়া দইরা ইসলামের ঝান্ডাবাহী পতাকাটাকে বুকের মধ্যে এইভাবে জড়ায়া দইরা জমিনের মধ্যে পড়ে যায়। একটা মুহূর্তের জন্য ইসলামের ঝান্ডাবাহী পতাকাটা হাত থেকে ফালাই নাই। যুদ্ধ শেষ হয়ে গেল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে ঘোষণা দিয়ে দিলেন, শহীদগণের লাশগুলো সব জায়গায় একত্রিত করো। আমার বন্ধুরে, সমস্ত শহীদের লাশগুলি এক জায়গার মধ্যে জমাট করা হলো, কিন্তু অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নির্দেশ দিলেন, গোটা ময়দানটা তালাশ করে দেখো কোথায় হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আছে। আমার বন্ধুরে, সাহাবীরা তালাশ করতে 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 হঠাৎ করে গিয়ে দেখে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উনি ইসলামের ঝান্ডাবাহী পতাকাটা নিয়ে বুকের মধ্যে এইভাবে জড়ায় ধরে উনি জমিনের মধ্যে পড়ে আছে, টুট দিয়ে কি জানি সাহাবীদের কি বুঝাচ্ছেন আর বলতেছে, ও নবীর সাহাবীরা যাও যাও, আল্লাহর নবীর রওজা মুবারকের মধ্যে গিয়ে আমি আব্দুল্লাহর খবরটা দিয়ে দাও। গিয়ে বলবা, নবী গো, আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যে আপনার জামানায় আপনার সঙ্গে ওয়াদা করেছিলাম, যতক্ষণ পর্যন্ত নবী গো জান থাকবে ততক্ষণ পর্যন্ত ইসলামের ঝান্ডা বাকি পতাকা আমার হাত থেকে ফালাইব না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, উম্মে মাকতুম শহীদ হয়েছে, তারপরেও এই ইসলামের ঝান্ডাবাহী পতাকাটা একটা মুহূর্তের জন্য হাত থেকে ফালাই নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এই ছিল সাহাবীদের ভালোবাসা, এই ছিল সাহাবীদের মহব্বত আর প্রেম। আমার বন্ধুরে, উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, উহুদের যুদ্ধ শেষ হয়ে গেল, এমনি করে আল্লাহর নবী তাকায় দেখলেন একজন মহিলা আউলা জাউলা কেসে উনি উনি দৌড়ায় আসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, উনি যখন দৌড়ায় আসতেছে, সাহাবীদের সঙ্গে ওনার সাক্ষাৎ হয়। সাহাবীরা বলে, তুমি কে গো? বলে, আমি অমুক। বলে, তুমি কেন যাচ্ছ? বলে, আল্লাহর নবী নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বরদাস্ত করতে পারি না, আমার কলিজা মানে না, এই জন্য ঘরের মধ্যে থাকতে পারি নাই, আমি দৌড়ায় চলে আসতেছি। ডাক দিয়ে বলি, মহিলা শুনছুনি খবর? বলে, কি খবর? বলে, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলে, স্বামী শহীদ হয়ে যাক, এতে আমার কিছু আসে যায় না, আল্লাহর নবী উহুদের ময়দানে জিন্দা আছে, এতটুকু বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ যাওয়ার পরে আবার একদল সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, ও নবীর সাহাবীরা, আল্লাহর নবী উহুদের ময়দানে জিন্দা আছে কিনা একটু খবর দাও। ডাক দিয়ে বলে, মহিলা রে, শুনছুনি খবর? বলে, কি খবর? বলে, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। বলে, ভাই শহীদ হয়ে যাও, আগে বলো আল্লাহর নবী রহমতের নবী যুদ্ধের ময়দানে উনি জিন্দা আছেন, তাজা আছেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, সাহাবীরা চলে গেল, আরেক দলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়া আমার তুই মহিলা ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা, তোমরা কি উহুদের ময়দান থেকে আসছো? বলে, হ্যাঁ, উহুদের ময়দান থেকে আমরা আসছি। শুনছনি রাসূল নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমরা কি এই খবর শুনছনি? ডাক দিয়ে বলি, ও মা, আমরা শুনেছি তোমার সন্তান নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, সন্তান শহীদ হয়ে যাক, বাবা শহীদ হয়ে যাক, আমার স্বামী শহীদ হয়ে যাক, এতে আমার কোনো কিছুই আসে যায় না, শুধু একটা খবর কানের মধ্যে দিয়ে দাও, রহমতের নবী উহুদের ময়দানে জিন্দা আছে কিনা? জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই ছিল নবীর মহব্বত। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এজন্যই তো মহব্বত করে আবু বকর রাসূলুল্লাহ ডান পাশে ঘুমিয়ে আছে। আরে মিয়া, এমনি এমনি তো ডান পাশে জায়গা পাই নাই, কথা বলেন ঠিক না বেঠিক? মহব্বত ওয়াল আগে হয়েছে, ইশকে রাসূল অন্তরে পয়দা করেছেন। বলে কেমন ইশকে রাসূল? বলে এমন ইশকে রাসূল, বলে সাপের কামড় খায়, বিষে পুরাটা শরীর নীল হয়ে যায়, তারপর রহমতের নবীকে ঘুম থেকে জাগ্রত করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সেজন্য জায়গা হয়েছে রাসূলুল্লাহর কোন পাশে? ডান পাশে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আপনিও যদি দেড় হাজার বছর পরে এসে রাসূলুল্লাহর আদর্শ আদর্শ যদি আপনার মধ্যে সিডিং ফিডিং করে নেন, আপনি যদি রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হয়ে যান, আর এই অন্তরে পুরা অন্তরে যদি রাসূলুল্লাহর প্রেম যদি আপনি ঢুকায় দেন, খোদা কি কসম, ওয়াল্লাহি রাব্বিল কাবা, আপনিও হাসরের ময়দানে রাসূলুল্লাহর প্রিয় উম্মত হয়ে রাসূলুল্লাহর দলের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতের মেহমান হয়ে যাবেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আমার আব্বু জানারি, এই জন্যই বলছিলাম যে নবী উম্মতদেরকে কতটুকু মহাব্বত করতেন, নবী আমার উম্মতদেরকে কতটুকু মায়া করতেন, সিনা মুবারকের মধ্যে উম্মতের জন্য কতটুকু ব্যথা ছিলেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহর নবী, রহমতের নবী উম্মতদেরকে এত মায়া করতেন, উম্মতদেরকে এমন ভালোবাসতেন, কোনদিন বেঈমানের জন্য রাসূল বদদুয়া করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, আবু সুফিয়ান আল কাদরি আল আবিদি হুজুরের আগমন, নারায়ে তাকবীর। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান, আজকের মাহফিলের যিনি মেহমান আলা, প্রধান অতিথি, তাকবীর দেন, তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি সাহেবের আগমন, আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুফিয়ান হুজুরের আগমন, সুফিয়ান হুজুরের আগমন, বিশাউরার পক্ষ থেকে, বিশাউরার পক্ষ থেকে সুফিয়ান হুজুরের আগমন, সুফিয়ান হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, সুফিয়ান হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন।
রাস্তাঘাটে আছে, কাজে চলে আসে।